হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে দেখব ইয়া নবী সালাম আলাইকা। তো বন্ধুরা এই ভিডিওতে আমরা দেখব দশটি সিঙ্গারের কাছে। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আমাদের লিস্টে এক নম্বর তালিকা রয়েছে কোরিয়ান, সিঙ্গারের নাম হচ্ছে হিনা।
سلام عليك صلوات الله عليك يا نبي سلام عليك.
তো বন্ধুরা আমাদের লিস্টে দুই নম্বর তালিকা রয়েছে লেবানন, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে মাহারজুন। তো বন্ধুরা আমাদের লিস্টে তিন নম্বর তালিকা রয়েছে ইন্দোনেশিয়া, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে দিন্দা।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب
তো বন্ধুরা আমাদের লিস্টে চার নম্বর তালিকা রয়েছে তুর্কির একটি গজল, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে হিনা আলী।
يا حبيب سلام عليك، صلوات الله عليك، يا نبي سلام عليك.
তো বন্ধুরা আমাদের লিস্টে পাঁচ নম্বর তালিকা রয়েছে বাংলাদেশের একটি গজল, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে মিজানুর রহমান রাজহারি।
ya nabi salam alaika, يارسول سلام عليك, يا حبيب سلام عليك.
তো বন্ধুরা আমাদের লিস্টে ছয় নম্বর তালিকা রয়েছে পাকিস্তানি একটি গজল, আর এই গজলের সিঙ্গার নাম হচ্ছে আমেনা সুলতানি।
عليك يا حبيب سلام عليك، صلوات الله عليك.
তো বন্ধুরা আমাদের লিস্টে সাত নম্বর তালিকা রয়েছে ইয়ামেন, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে মালাক ফাতি।
يا حبيب سلام عليك، صلوات الله عليك.
তো বন্ধুরা আট নম্বর তালিকা রয়েছে ইন্ডিয়ার একটি গজল, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে ইউমনা এজিন।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام.
তো বন্ধুরা আমাদের লিস্টে নয় নম্বর তালিকা রয়েছে উজবেকিস্তান, আর এই গজলটির সিঙ্গারের নাম হচ্ছে মহিনা।
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك.
তো বন্ধুরা আমাদের লিস্টে দশ নম্বর তালিকা রয়েছে ইন্ডিয়ার একটি গজল, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে আয়শা।
عليك يا حبيب سلام عليك، صلوات.
তো বন্ধুরা গজলটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আপনারা সিলেক্ট করবেন কোন কান্ট্রির গজলটি বেশি ভালো লেগেছে আর কোন সিঙ্গারের গজলটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা আরেকটি কথা, সবাই নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন। এই দুনিয়াতে নামাজ ছাড়া কোনো উপায় নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।